রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিনের নাম লুকায়িত রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিহিত রয়েছে। কেমন করে? আপনি যখনই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণ করবেন, নাম নিবেন, অটোমেটিকভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নাম আপনার স্মরণে এসে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের কথা আপনার মনে এসে যাবে। এটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের বৈশিষ্ট্য। এই জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কেহ আমি নবীর উপরে একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে দশটি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখনই কোনো ব্যক্তি মনোযোগ সহকারে দরুদ শরীফ পাঠ করবে, দরুদ শরীফ পাঠকালে অটোমেটিকভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণে এসে যাবে। সুবহানাল্লাহ। এটাই বাস্তব। আপনি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য অর্জন করতে পারেন, হাসিল করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসবেন। আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই ঘোষণা করে দিয়েছেন, মা আতা কুমুর রসুলু ফাখুজু ওয়ামা নাহাকুম আনহু ফাংতাহু। আমার হাবিব তোমাদেরকে যা কিছু দিয়েছে সেগুলো তোমরা গ্রহণ করো, আর যেগুলো থেকে বিরত করেছে, নিষেধ করেছে, সেগুলো থেকে তোমরা বিরত থাকো। যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাজি খুশি করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসবেন এবং আসমান এবং জমিনের যতগুলো ফেরেশতা রয়েছে সকলকেই নির্দেশ দিবেন যে, ওহে আমার ফেরেশতারা, অমুক ব্যক্তি আমার হাবিবকে, আমার রসুলকে ভালোবাসে, মোহাব্বত করে, আমি আল্লাহ রব্বুল আলামিনও তাকে ভালোবাসি, মোহাব্বত করি, অতএব তোমরাও ওই ব্যক্তিকে ভালোবাসো, মোহাব্বত করো। সুবহানাল্লাহ। আসমান এবং জমিনের ফেরেশতারা ওই ব্যক্তিকে ভালোবাসা শুরু করে দেয়। সুবহানাল্লাহ। এজন্য আমরা সকলেই নবীজির মোহাব্বত, এশক, ভালোবাসা আমাদের অন্তরে যেন আমরা তৈরি করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।